আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, মিরপুর এগারো কালসী রোড দিয়ে রাত সকাল বাজে এখন সাড়ে নয়টা, যাচ্ছি দোকানের দিকে। দেখো বন্ধুরা কত কুয়াশা সকালে, এখন বাজে সাড়ে নয়টা, এখনও কত কুয়াশা দেখো। আর যদি ভোর সকালে বের হতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে আসলে কত পরিমাণ কুয়াশা। সকালে যদিও অবশ্য ঠান্ডা কমে গেছে, কিন্তু কুয়াশা বেড়ে গেছে, প্রচুর কুয়াশা। কালকে সকালের একটা ভিডিও দিব তোমাদেরকে বন্ধুরা, একদম সকাল সকালের একটা ভিডিও, সকালের যে কুয়াশাটা ওইটাই তোমাদেরকে দিব। অবশ্যই তোমরা দেখবে সেই ভিডিওটা, দেখে কমেন্টে জানাবে যে এই শীত কমে গেছে, এখন হঠাৎ কুয়াশা কেন বেড়ে গেল। যদি ঢাকার ভিতরে এরকম হয় তাহলে ঢাকার বাহিরের অবস্থা কী হবে? ঢাকার বাহিরেও বন্ধুরা প্রচুর কুয়াশা, প্রচুর। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা দেখো, দেখতে থাকো। সকাল সকালে চলে আসলাম বন্ধুরা দোকানে। অবশ্যই সকাল সকালে দোকানে আসলে দেখা গেছে যে কিছু সকালে কাস্টমার আসে, যারা সকালে বের হয়ে যায় তারা অবশ্যই ঠিক দোকান খুলতে না খুলতে আমাদের এক বড় ভাই চলে আসলো মিরপুর বারো নম্বর থেকে। মোটামুটি প্রায় ছয় হাজার টাকার মতো মাল নিল বন্ধুরা। দেখো সকাল সকালে আসলে দোকান খুললে কি উপকার হয়, কারণ যদি এখন কাজের মৌসুমটা আমাদের চালু হয়ে যাবে, যারা দূরে যায় অবশ্য তারা কিন্তু আটটা সাড়ে আটটার ভিতরে বা নয়টার ভিতরে এখান থেকে বের হয়ে যায়, বাসা থেকে বের হয়ে যায়। তো বাসা থেকে বের হলে তারা কিন্তু মালামাল নিয়েই বের হয়, কারণ এখানে দোকান আছে, বাসার পাশে দোকান আছে বা দোকানের কাছে দোকান আছে, মালামাল নিয়ে যায়। এখন যেখানে কাজে যাবে সেখানে দোকান না পেলে তারা মালামাল কোথা থেকে নেবে? এই হলো অবস্থা বন্ধুরা। এই জন্য সকাল সকালে দোকান খোলার চেষ্টা করি। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। বন্ধুরা আমরা কালসী রোড থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দোকানের পাশ দিয়ে যদি একটা মেইন রোড, দোকানে বসে বসে একটু সময়ও পাস করি বন্ধুরা। এদিক থেকে আসে বনানী, কাকলি, মহাখালী, উত্তরা, গাজীপুর টাজিপুর এদিক থেকে এদিক থেকে আসে আসে দোকানের সামনে দিয়ে যায়। অবশ্য দোকানে থাকে, বিভিন্ন খেলোয়াড়রা যায়। খেলোয়াড়রা তো হোটেল রেডিসনে থাকে, তো কালকেও দেখলাম গেছে, প্রতিদিনই যায়, ইদানিং যাচ্ছে খেলোয়াড়রা। আর এইদিকে যায় হলো দশ নম্বরে।
এদিকে যাই হলো দশ নম্বর বন্ধুরা। এটাই হচ্ছে বাইতুল রহমান জামে মসজিদ আমার দোকানের সামনে। এটা হচ্ছে ম্যারিস্টপ ক্লিনিক, ম্যারিস্টপ ক্লিনিক এইটা, বা ওই যে টুইস ডেন্টাল কেয়ার, টুইস ডেন্টাল কেয়ারের ঠিক উল্টা পাশে বন্ধুরা। বন্ধুরা সকালবেলা ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম, অবশ্যই দেখবে, দেখে জানাবে ভিডিওটা কেমন হলো। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই তোমরা ফলো বাটনটা চাপ দিবে বন্ধুরা। ভালো ভালো ভিডিও ছাড়া মাত্র তোমরা পেয়ে যাও। আজকাল যদিও ঢাকার বাইরে একটু কাজ আছে, আরেকটা ভিডিও হবে বন্ধুরা, হয়তো ভিডিওটা আজকে না দেই কালকে পাবে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।